আর যদি আমরা এখান থেকে পার্থ ভৌমিককে জেতাই, 20-30 হাজার টাকা খরচা করে তিহার জেলে যেতে হবে, কারণ নির্বাচনের পরে ওটাই উনার স্থান হবে।
তৃণমূল প্রার্থী নির্বাচনে হারবেন তা জেনেই বিধায়ক পদ থেকে পদত্যাগ না করেই সাংসদ আসনে লড়াই করছেন। তৃণমূল প্রার্থী নির্বাচনে জিতলেই সার্টিফিকেটের জন্য তিহার জেলে যেতে হবে। শনিবার ব্যারাকপুরের সুভাষনগর কলোনিতে একটি পথসভায় বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের উদ্দেশ্যে এমনটাই মন্তব্য করলেন বিজেপির যুবনেতা কৌস্তভ বাগচী।
যে অর্জুন বাবুকে যদি ভোট দিই, 5 টাকা 10 টাকা খরচা করে মজদুর ভবনে গিয়ে একটা এমপি সার্টিফিকেট দরকার লাগলে লিখিয়ে আনতে পারো। আর যদি আমরা এখান থেকে পার্থ ভৌমিককে জেতাই, 20-30 হাজার টাকা খরচা করে তিহার জেলে যেতে হবে, কারণ নির্বাচনের পরে ওটাই উনার স্থান হবে। অলরেডি অর্জুন দা সন্দেশখালী টু নৈহাটি কানেকশন এস্টাবলিশ করে দিয়েছে। শিবু হাজরা আর কোথাও জমি পেল না, যত জমি কিনতে হলো ওকে নৈহাটিতেই কিনতে হলো। শুধু সেটাই না, পাহাড় অব্দি চলে গেছে দুর্নীতি করতে করতে। এমন চুরি করার নেশা, পাহাড় অব্দি চলে গেছে। জিটিএ দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, ও ওর চেলুয়া ওগুলো সব জড়িত, পাহাড়ে গিয়ে দুর্নীতি করতে লেগে গেছে। একটাকেও ছাড়া হবে না। এটা না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। নরেন্দ্র মোদীজি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, একটা চোরকেও রেয়াত করা হবে না। বিভিন্ন জায়গাতে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন, ধরুন কোথাও এমএলএ আছেন, প্রার্থী হয়েছেন, অনেক জায়গাতে পদত্যাগ করে নির্বাচন করেছে। এখন অব্দি পার্থ ভৌমিক এমএলএ সিট থেকে পদত্যাগ করেছে? এখনো অব্দি পার্থ ভৌমিক নির্বাচন এমএলএ সিট থেকে পদত্যাগ করেছে? পার্থ ভৌমিক খুব ভালো করে জানে, পদত্যাগ করলে আমও যাবে, ছালাও যাবে, খোল কীর্তন খঞ্জনি বাজাতে হবে, কোনো লাভের লাভ কিচ্ছু হবে। শুধু চুরিতে এরা ক্ষান্ত নেই। একটা 70-75 বছরের বুড়ো ভাব, তার হাঁটুর বয়সী গার্লফ্রেন্ড কোর্টে যখন নিয়ে যাচ্ছে, লাভ চিহ্ন দেখাচ্ছে, লাভ। কত বড় বেহায়া! মানে চুরি জোচ্চুরি ছাড়া বেহায়াপনার চূড়ান্ত জায়গায় চলে গেছে, লাভ চিহ্ন দেখাচ্ছে, এমন ভাব করছে যেন স্বাধীনতার যুদ্ধ করে বেড়া জেলে গেছে। বাপ কাকাদের দেখতাম ব্যাংকে টাকা রাখছে, আলমারির লকারে টাকা রাখছে, এখন টাকা থাকছে বান্ধবীর বাথরুমে। ভাবুন কত বড় চোর! মানে চোরদের কম্পিটিশন হচ্ছে। পার্থ চ্যাটার্জি 50 কোটি, চালচোর বালু মোল্লা 50 কোটি, দাঁড়া আমি দেখাচ্ছি আমি কত করেছি। মানে কম্পিটিশন শুরু হয়ে গেছে। এমন টিউশনি পড়ালো চালচোর বালু মল্লিকের মেয়ে, তার 10 কোটি টাকা সম্পত্তি হয়ে গেল। কোনো প্রাইভেট টিউটার একটা এসে বলুন তো 10 কোটি টাকা সম্পত্তি করেছে।
পাশাপাশি এদিনের পথসভা থেকে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ ওঠান ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
পার্থ ভৌমিকের কথা উঠলো তখন আমি প্রথম দিনই বলেছিলাম, আমার কাছে একজন অফিসারই, আইপিএস অফিসারই আমাকে একটা ফাইল পাঠিয়েছিল, বলেছিল এই পার্থ ভৌমিক যখন জ্যোতিপ্রিয় মল্লিক বাজার খারাপ হলো, তখন অভিষেক ব্যানার্জি মানে ভাইপো ব্যানার্জি পার্থ ভৌমিককে দায়িত্ব দিল। দেখুন, একটা তৃণমূলে যদি গঠনতন্ত্র দেখবেন, একটা জুয়ো হয়েছিল শুভেন্দু অধিকারীকে ডাউন করার জন্য। তখন শুভেন্দু অধিকারী যুব তৃণমূলের প্রেসিডেন্ট ছিলেন, ওকে ডাউন করার জন্য একটা জুয়ো তৈরি হয়েছিল। আমাদের এখানে এই দু তিনজন এখানে জুয়োর মধ্যে ছিল, তারা অফিসিয়াল তোলাবাজের হিসাবে তাদেরকে চিহ্নিত করে পার্থ ভৌমিকের নেতৃত্বে এই জেলাতে ওই তোলাবাজের একটা টিম তৈরি হয়েছিল। যখন জ্যোতিপ্রিয় মল্লিক বাজার খারাপ হলো, যত টাকা দেওয়ার কথা ছিল তত টাকা দিত না, তখন সেই টাকা হিসাব নিকাশ যখন হলো না, তখন জ্যোতিপ্রিয় মল্লিক গেলে পার্থ ভৌমিক আসলো। এবার পার্থ ভৌমিক দায়িত্ব নিয়ে শেখ শাহজাহানকে পালন পোষণ করছিল। এই জন্য আপনি দেখবেন সর্বপ্রথম মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে ড্যামেজ কন্ট্রোল করার জন্য পাঠালো যে পার্থ ভৌমিক ওখান থেকে কিভাবে ড্যামেজ কন্ট্রোল করবে। তার সঙ্গে সঙ্গে সুজিত বোস। আজকে দেখুন ইডি চার্জশিট জমা করেছে, চার্জশিট পাবলিক ডোমেনে থাকে কি, চার্জশিট জমা করেছে, সেখানে সুজিত বোস, পার্থ ভৌমিক দুজনের নামে ইডি চার্জশিট জমা করেছে। এই কথাটা আমি বলছি না, এই কথাটা পাবলিক ডোমেনে চলে আসছে, পাবলিক জানে। আজকে
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সঙ্গে স্বরাজ রায়ের প্রতিবেদন, ব্যারাকপুর টাইমস।